আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিস্তল ও বন্দুকের লাইসেন্স কিভাবে নেবেন এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কোন কোন ব্যক্তি অস্ত্রের লাইসেন্স পাবেন না এবং বন্দুক ও লাইসেন্স করতে কী কী ডকুমেন্ট প্রয়োজন, কোথায় আবেদন করতে হবে, এ সকল বিস্তারিত আলোচনা করব আজকে এই ভিডিওতে। তো অযোগ্যতা, যে সকল ব্যক্তি অস্ত্রের লাইসেন্স পাবেন না তার ভিতরে হচ্ছে যদি কোনো ব্যক্তি ফৌজদারি মামলা থাকে এবং উক্ত মামলায় চার্জশিটভুক্ত আসামি হন, কোনো ব্যক্তি যদি সাজাপ্রাপ্ত দাগে আসামি হয় পাঁচ বছরের মধ্যে অস্ত্র লাইসেন্স পাবে না উক্ত ব্যক্তি। আর হচ্ছে যে সকল যোগ্যতা থাকলে অস্ত্রের লাইসেন্স পাবেন, এক নম্বর হচ্ছে বাংলাদেশের নাগরিক হতে হবে, আর বয়স তিরিশ বছর থেকে সত্তর বছরের মধ্যে হতে হবে, আবেদনকারীকে আয়করদাতা হতে হবে, যেমন পিস্তল ও রিভলভারের ক্ষেত্রে পূর্ববর্তী তিন বছরের বার্ষিক তিন লক্ষ টাকা আয়কর প্রদান করতে হবে এবং শটগান ও বন্দুকের ক্ষেত্রে তিন বছরের পূর্ববর্তী এক লাখ টাকা আয়কর প্রদান করতে হবে। সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন আপনার আয় কত থাকতে হবে যদি এত টাকা আয়কর প্রদান করা লাগে বা প্রয়োজন হয়। আবেদনের জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন, জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি চার কপি এবং শিক্ষাগত যোগ্যতার সকল ফটোকপি। চার নম্বরে হচ্ছে টিন সার্টিফিকেট, যে কোনো কম্পিউটার থেকে টিন সার্টিফিকেট নিতে পারবেন নিজের নামে। পূর্ববর্তী বছরের আয়করের সার্টিফিকেট আপনি যে দিচ্ছেন আয়কর, হলফনামা, আপনার পূর্বে এবং বর্তমানে কোনো প্রকার অস্ত্র নাই তার স্টামে হলফনামা দিতে হবে। লাইসেন্স ফি পিস্তল ও রিভলভারের জন্য তিরিশ হাজার টাকা, বন্দুক ও শটগানের জন্য বিশ হাজার টাকা। সকল কাগজগুলো সংগ্রহ করে জেলা প্রশাসনের কার্যালয় অস্ত্র শাখায় আবেদন করতে হবে। লাইসেন্স পাওয়ার পরীক্ষা হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট যে কোনো ইন্সপেক্টর দ্বারা ঠিকানা ও পরিচয় যাচাই করবেন, পরে আপনাকে নোটিশ দিয়ে সাক্ষাৎকার গ্রহণ করবেন, আপনার আপনার বিস্তারিত জানবেন এবং সকল কিছু সঠিক মনে হলে তিনি আপনাকে লাইসেন্স প্রদান করবেন এবং আপনাকে অস্ত্র লাইসেন্স দিবেন। উক্ত লাইসেন্স পাওয়ার পরে আপনি যে কোনো বাংলাদেশের লাইসেন্স দোকান থেকে, লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে আপনি হচ্ছে অস্ত্র নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি বন্দুক এবং পিস্তল, রিভলভার যেটাই আবেদন করেন না কেন, পিস্তল এবং রিভলভার একই এবং বন্দুক শটগান একই। যে ফি দিয়ে যে আবেদনটা করবেন ওই জাতীয় লাইসেন্স পাওয়ার পরে আপনি কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে পরবর্তীতে আপনার পিস্তল রেখে আবার শর্টগান শর্টগানেরও আবেদন করতে পারবেন লাইসেন্স পাওয়ার পরে। এটা সাধারণ প্রক্রিয়া হয়ে যায়। এই ছিল মূলত আজকে বন্দুক অস্ত্র লাইসেন্সের আবেদনের প্রক্রিয়া। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।